হ্যালো ফ্রেন্ডস ফলোয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল রওনা হলাম বাণিজ্য মেলার উদ্দেশ্যে। তো হঠাৎ করে রাত্রে প্ল্যান হলো, হ্যাঁ আমরা ট্রেনে করে সকালে যাব, আমি আর একটা মূল। তো সকাল সকাল ঘুম থেকে দেরিতে ওঠার কারণে ট্রেন মিস করেছি। তারপর ভাবলাম একটা মূল চলো মোটরসাইকেল দেওয়া ট্যুর দিই, তো বাইক ট্যুর হয়ে যাবে। তো তারপর মোটরসাইকেল নিয়ে বের হয়ে গেলাম আমরা। রাস্তাঘাটে হঠাৎ করে অর্ধেকটা আসার পর মনে হইতেছে না কিছুটা আসে আইসা পড়লাম, একটা ভিডিও করার দরকার, একটা মনে করে ভিডিও করো। তাই ভিডিও করা শুরু করলাম গাজীপুর থেকে, গাজীপুরের জ্যাম থেকে। গাজীপুর আর থেকে আগের থেকে ভিডিও করছিলাম, এই অনেকটা ভিডিও তো অনেক সময় লেগে যাব, তার জন্য কাট করে ভিডিও কিছু কেটে দিলাম। তো এটা হচ্ছে গাজীপুরের শালনা ব্রিজ, এখানে উঠতেছি। তারপর গাজীপুর গিয়ে একটা হালকা টি ব্রেক নিলাম। টি ব্রেক নেওয়ার পরে বললাম তো কি কই দিয়ে যাওয়া যায়। পরে আস্তে আস্তে মাথার বুদ্ধি এলো, আর না গাজীপুর বাইপাস দিয়ে ঢুকে যাবো এক রাস্তায় সোজা গিয়ে একদম বাণিজ্য মেলার সামনে। তো বেশি ভিডিওগুলি আপনাদেরকে রাস্তার দেখাবো না, কাট করে আমরা বাণিজ্য মেলায় ঢুকে যাব কিছুক্ষণের মধ্যেই। তো একটা মোলা বললো হ্যাঁ চলো তাহলে এখান দিয়ে যাই, ঢাকা যাওয়ার দরকার নাই, আপাতত বাণিজ্য মেলায় ঢুকি। তো চলেন বাণিজ্য মেলার ভিতরটা আগে ভিউটা দেখাই। তো এই যে দেখছেন বাণিজ্য মেলার ভিউ প্রথম। তো পুরোটা আস্তে আস্তে এইভাবে ঘুরে ঘুরে দেখাই। দেখেন অনেকগুলি স্টল আছে ভিতরে, ওগুলোও দেখাবো, সবগুলি দেখাবো না, সময় খুব অল্প, তো ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো তার জন্য অল্প কিছু ভিডিও দেখাবো। তো আমরা এখন চলে যাবো, কিছু স্টল দেখাবো আপনাদেরকে। এই যে হালকা পাতলা বাহিরের যে স্টলগুলি এগুলি দেখাচ্ছি। তারপর আমরা আইসা পড়ছি যে পার্ক এরিয়ার, এখানে যে বাচ্চারা বোটিং করতেছে। তারপর মানে বিভিন্ন বাচ্চাদের খেলাধুলার স্থান আছে, এগুলিতে হালকা একটু ঘোরাঘুরি করলাম। তো দেখলাম বাচ্চাদের পাশাপাশি বাচ্চাদের গার্ডিয়ান বড়রাও খুব এনজয় করতেছে। তো বাচ্চারা খুবই এনজয় করতেছে, লাফালাফি প্রচুর হইচই চলতেছে। তারপরে এখানে সাউন্ড বক্স তো চলতেই আছে। সব মিলে অসাম একটা ইয়া ছিল। তো এই যে বাচ্চারা লাফালাফি করতেছে, বাচ্চারা গার্ডিয়ানরাও খুব দেখলাম আনন্দিত। তো আস্তে আস্তে আবার আমরা ভিতরে দিকে যাওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে ভিতরে ঢুকতেছি, তো ভিতরে কিছু স্টল দেখব।
ভিতরের পরিবেশটা মোটামুটি ভালোই, মোটামুটি গুলিস্তানের মতন লাগলো। তো দেখেন কিছু কিছু স্টল দেখায়, আপনারা দেখেন। তো এইখানে অনেকগুলি আচার পাওয়া যায়, অনেক ধরনের আচার পাওয়া যায়। তো খাই নাই আচারগুলি, কারণ আমার এতটা ফেভারিট না আচারগুলি। তো ভিতরে ঘুরতে ঘুরতে কিছু কসমেটিক্সের দোকান দেখলাম। তারপর একটা কসমেটিক্সের দোকান দিকে তাকানোর পরে দেখলাম ও প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে গোল্ডের চুড়ি রাখা, তারপরে বিভিন্ন ধরনের চুড়িগুলি রাখা। তো এক নজর দেখে হালকা একটু ভিডিও করলাম। তারপর বাইরে চলে আসলাম। বাইরে এসে আর ভালো লাগতেছে না, অনেকটা ঘোরাঘুরি করলাম তো ভিতরে আপনাদেরকে ভিডিওতে তো এতগুলি দেখাইতে পারি নাই। তো ভাবলাম না একটু গরম লাগতেছে ভিতরে, তো আইসক্রিম খাই। একটা হলো বললো চলো আইসক্রিম খাই। তো সামনে একটা আইসক্রিমের স্টল দেখলাম, ওইদিকেই যাইতেছিলাম। তো হঠাৎ করে দেখি সামনে এই জোকার, ম্যাঙ্গো জোকার। তো ভিডিওটা ওইদিকে ক্যামেরাটা ঘোরালাম। তো এই যে দুইজনে মিলে বিশাল এনজয় করতেছে বাচ্চাদের সাথে। তারপর চলে গেলাম আইসক্রিমের এটা ঘোরানোর জন্য, লাকি ড্র। তো আমি এই চাকাটা ঘুরাইলাম, ঘুরানোর পরে দেখ দেখলাম আমার ভাগ্যে কিছুই নাই। হ্যাঁ, হার্ড লাক। তো আর কি করার, হাসি দিয়ে চলে আসলাম। আর পরে খায়া ভিতরে চলে আসলাম গোল্ডের এক স্টলে। তো গোল্ডের স্টলটা অনেক ভালো লাগছে দূর থেকে দেখা। মানে আইসক্রিম খাইতে খাইতে বললাম একটা বলে চলো গোল্ডের স্টলে গিয়ে একটা নজর দিয়ে আসি। <laughs> তারপর নজর দেওয়ার পর দেখলাম না প্রচুর দাম এই গোল্ডের ইয়েগুলি। তো আমরা তো কিনতে আসিনি, আমরা দেখতে আসছি। তো তারাও বুঝতে পারে না আমি যে ভিডিও করতেছি। পরে দেখলো আরেকজন হ্যাঁ ভিডিও করতেছে। তারপর একটা বললো চলো চলে যাই, হ্যাঁ চলো চলে যাই। তারপর বের হয়ে গেলাম, কারণ আমরা কিনতে যাই না, দেখতে গেছিলাম। তারপর আস্তে আস্তে বের হয়ে যাই অনেক ঘোরাঘুরির পরে না আর ভালো লাগতেছে না, মোটামুটি পাঁচটা পর্যন্ত থাকলাম, তারপর বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে একটু সাপোর্ট করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।